আমরা এক মাসের জন্য চলে যাচ্ছি, তোমরা ভালো মতো থাকবা।
রাস্তায় গাড়ি ঘোড়া একটু জোরে চালাবা, সব মানে 100 স্পিড থাকবে সব সময়। আর মানুষজনকে সালাম খবরদার দিবা না, পারলে একটু গালি সুদি দিবা, আর পারলে অন্য কিছু সুদি করবা, ঠিক আছে? তোমরা সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তারাবির কথা তো মুখেই আনবা না, তারাবি রোজা এগুলা রাখবাই না, সময় মতো যাই মসজিদে যাই ইফতার খাবা, কিন্তু হচ্ছে তোমরা খবরদার রোজা তারাবি করবা না, নামাজ পড়বা না।
মেম্বার।
তোমাদের কাছে আমাদের এইটুকুই অনুরোধ। তোমরা হচ্ছে ইফতারির সময় ইফতারি করবা, কিন্তু হচ্ছে তোমরা রোজা থাকবা না, তোমার আর খালি বেশি বেশি করে পানি খাবা।
আর খালি পানি খাবা,
যারা রোজাদার আছে তাদের সামনে তাদেরকেও একটু পানি খাওয়ানোর চেষ্টা করবা।
তারও একটু পানি খাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে?
তাদের সামনে যায় যদি পারো সিগারেট বিড়ি গুল এগুলো মারতে পারলে বেশি বেশি করে মারবা। বিড়ি খাবা, খাই রোজাদারের মুখের দিকে ধোঁয়া মারবা, ঠিক আছে?
ঠিক আছে গুরু, আপনাদের কথা মতো চলবো এবং কি আমরাও রোজা থাকবো না, অপরদেরকেও রোজা থাকতে দিব না।
আমার দেখতে পাইস নাকি?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক। তোমাদেরকে আর একটা কথা বলছি, মেম্বারের গাছে দুই কান ডাব আছে, আমরা তো সবাই মিলে খাইছি, আর দুই কান ডাব আছে, আমরা তো চলে যাচ্ছি আর খাইতে পারবো না। তোমরা এই দুই কান খাই ফেলো, খুব শীঘ্রই খাই ফেলবা। আর অন্য অন্যদের কাছে থাকলেও এই ডাবগুলোও খাবা, ঠিক আছে? আর অন্য অন্য যত কিছু চুরি আছে সব চুরিগুলো করবা। আর আমরা তখন এক মাসের জন্য চলে যাচ্ছি, তোমরা বেশি বেশি শয়তানি করবা, আমরা তো নাই। আর হচ্ছে এক মাসের জন্য যখন চলে যাচ্ছি একটু বিনোদন দিয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, সবাই ডিজে গান লাগা। ওই 11টা মাস তোমাদের সাথে অনেক এনজয় করেছি, অনেক বিনোদন দিয়েছি। আমরা একটা মাস থাকবো না, তোমরা বেশি বেশি বিনোদন করবা। আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? থাকো সবাই।
আসছে সেদিন বছর ঘুরে।